হ্যালো গাইস, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি তোমাদের চাঁদপুরে বোন আশা হাগর। আজকে নিয়ে এসেছি মিষ্টি কুমড় কাঁচা একদম চিকলে সহকার চিংড়ি দিয়ে রান্না করব। চলো কেটে দিয়ে পরিষ্কার করে নেই। প্রথমে চিংড়ি মাছটাকে কেটে দিয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন মিষ্টি কুমড়টাকে আস্ত দিয়ে নিয়েছি। পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি এবং ধনিয়া পাতা কুচি করে নেব। কুমড়টাকে কেটে টুকরো করে পিস করে কেটে নিয়েছি। সম্পূর্ণ উপকরণগুলি আমি রেডি করে নিয়েছি। এখন রান্নার জন্য একটা কড়াই বসিয়ে দিব চুলায়। কড়াইটা গরম হয়ে গিয়েছে, দিয়ে দিব সাদা তেল, দিয়ে দিব পেঁয়াজ কুচি, দিয়ে দিব কিছু কাঁচামরিচ কুচি। একটু নেড়ে চেড়ে কিছুক্ষণ ভেজে নিব। কিছুক্ষণ নেড়ে চেড়ে ভেজে নিয়েছি। এখন দিয়ে দেব 1 চামচ পরিমাণ লবণ, দিয়ে দিব 1 চামচ পরিমাণ হলুদের গুঁড়া, দিয়ে দিব 1 চামচ পরিমাণ মরিচের গুঁড়া। যেহেতু মিষ্টি কুমড় একটু ঝালের পরিমাণটা কমই ব্যবহার করেছি। দিয়ে দিব চিংড়ি মাছগুলি একসঙ্গে নেড়ে চেড়ে কিছুক্ষণ কষিয়ে নেব। চিংড়ি মাছটাকে খুব ভালো করে আমি এভাবে করে নেড়ে চেড়ে কষিয়ে নেব। সামান্য একটু পরিমাণে পানি দিয়ে মশলাটাকে এবং চিংড়ি মাছটাকে কষিয়ে নিচ্ছি। আলতো করে নেড়ে চেড়ে দিলাম পানিটা দিয়ে। চিংড়ি মাছটা খুব সুন্দর করে কষিয়ে নিয়েছি। এখন মিষ্টি কুমড়টা দিয়ে দিলাম। মিষ্টি কুমড়টা দিয়ে আলতো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। কিছুক্ষণ ঢেকে রান্না করব। কিছুক্ষণ পরে ঢাকনাটা তুলে আবারও আলতো করে নেড়ে চেড়ে দিব। মিষ্টি কুমড়টা খুব সুন্দর করে কষিয়ে নিয়েছি। এখন আমি পরিমাণ মতো ঝোলটা দিয়ে নিব।
মিষ্টি কুমড়ে বেশি একটা ঝোল লাগে না, খুব সহজে এবং খুব ঝটপট করে মিষ্টি কুমড়টা রান্না হয়ে যায়। খুবই তাড়াতাড়ি এই রান্নাটা হয়ে যায়। ঝোলটা দিয়ে আলতো করে নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি। বলকটাও চলে আসছে। আবারও কিছুক্ষণ ঢেকে রান্না করব। কিছুক্ষণ আমি ঢাকনা দিয়ে রান্না করেছি। এখন কিছুক্ষণ পরে ঢাকনাটা তুলে আবারও আলতো করে নেড়ে চেড়ে দিব। মিষ্টি কুমড়টা খুবই সুন্দর করে সিদ্ধ হয়ে গিয়েছে, অসাধারণ একটা ফ্লেভার আসছে। একদম কাঁচা কাঁচা মিষ্টি কুমড় খেতে এইভাবে অনেক মজা। সাথে ধনিয়া পাতা দিলে তো কোনো জবাব নেই। ধনিয়া পাতা মিষ্টি কুমড়ের সাথে যায়, খুবই মানায়, খেতে অন্যরকম একটা ফ্লেভার আসে। চিংড়ি এবং মিষ্টি কুমড় খুবই মানিয়ে যায় মিষ্টি কুমড়ের সাথে চিংড়ি ধনিয়া পাতা। আমার চুলাটা আমি অফ করে দিয়েছি, রান্নাটা হয়ে গিয়েছে। চুলা থেকে আমি নামিয়ে নিব। চিংড়ি দিয়ে মিষ্টি কুমড়ের রেসিপি আমার রান্না হয়ে গিয়েছে, আমি নামিয়ে নিয়েছি। একটা মিশ্রণ বলে বেড়ে দেখাচ্ছি কতটা সুন্দর এবং লোভনীয় হয়েছে। খেতে কিন্তু অসাধারণ মজা, বাচ্চারা তো খুব পছন্দ করেই খাবে, আর সাথে বড়রাও খাবে। খেতে অনেক মজা কিন্তু মিষ্টি কুমড় দিয়ে চিংড়ি মাছ। আমার এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে আমার এই রেসিপিটা দেওয়া থাকবে আমার ইউটিউব চ্যানেলে, তোমরা সার্চ দিয়ে দেখে নিবে। আমার ইউটিউব চ্যানেলের নাম kitchen studio Bangla. ওইখানে লাইক দিবে এবং লাল বাটনটা টিপ দিয়ে দেখবে, তাহলে নিত্য নতুন রেসিপিগুলি তোমাদের কাছে প্রথমেই পৌঁছে যাবে। আর আমার এই রেসিপিটা দেওয়া থাকবে আমার ফেসবুক চ্যানেলে। আমার ফেসবুক চ্যানেলের নাম আশোহাগর, ওখানেও প্লিজ লাইক, কমেন্ট ও শেয়ার করে দিবে। আল্লাহ হাফেজ।